ক্লিয়ার খাবি না নে। হ্যাঁ, প্লেয়ার প্লেয়ার মনে করতেছে না।
না রেডি যথেষ্ট
তখন এনে মারিয়ে লস করছিস, বুঝছিস? মানে চান্স নিছিলি, এই কারণে লস হয়ে গেছে। দুজনে খেলতে হবে, একা খেললে হবে না।
কবুল করলে পারে আবার বিয়ে হওয়া যায়।
তোর তো ক্লিয়ার রে, আমার দেখি ক্লিয়ার আছে।
হ্যাঁ, গুদিরাম জামা যাবে।
দেওয়া যায় না, একটু ভাষা হয়েছে যে 100-তে 100 মারি ওইটি বাসি দেয়। হ্যাঁ,
আরে শট আগে ওই গুটির কবার দিলেন।
ক্লিয়ার। নিলি কেন খাবি?
হ্যাঁ হ্যাঁ, রিক্স এদিক। হ্যাঁ,
এটাই খেলা, এটা না গেলেও এটাই খেলা।
আরে কি শট দিল!
দে দুটি একসাথে
যাক, ওই দুটো তোর
গুটি গেছে রেডি, আগে খেলা। স্বপ্নটা ওদের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন শেষ হয়ে গেল একবারে,
একবারে খতম।
কোন পক্ষে?
আপনার পক্ষে ছিল।
প্রত্যেকটি পক্ষেই আছে, কিন্তু তুই খেলা খেলা তুই আমার খেলা বুঝিস নাই। তোর কই এডি মারা, তুই কই ওইডি মারি।
না, এগুলোটা ওর মিস না,
মিস না, আপনি যাওয়া গুলি নয়, আপনি কি গেছেন?
গুলি, হ্যাঁ ভাই,
ওইগুলি যাওয়া গুলি
যাওয়া হয় নাই, কিন্তু এই না দুটি গুটি ধরলি কাম হইতে লাভ হইতো, তারপর অন্যের সামনে ধরা দিত। কিরাম খেলাটা ব্যাপার।
চিন্তা করুন যদি এই দিক না হয়
কভার একটা ব্যাপার আছে, 6টা গুটি খেলা লাগে কভারের জন্য।
তুই কবে রে?
এই যে 6টা গুটি এদের হয়েছে পকেটে, এই 6 বাদ দিয়ে এক রেটের জন্য, একটা গুটির জন্য গুদ মারাটা খেলা।
গাড়ি যাক, হাত পালি তো আছে।
এদিকে তো এটা ফাস্টফুড চলে যাচ্ছে।
লাগেই না।
কোনে মারলি?
ওই সাদা ওই কালার লাগাবো।
কথা হইলো রে।
আরে ডিসাইজ খেলা, ডিসাইজ খেলা, রেড খালি দম নেওয়া যায়। কার বেরেন 6, একই পয়েন্ট পাইছি নাকি?
আমার এইগুলোটা গেলি আমার ক্লিয়ার একটা চান্স ছিল, কিন্তু
ওটা রিক্স মনে হলে এদিক কভার দিতেন।
হেনে কোনো হেনে রিক্স না, হেনে দুটো গুটি একসাথে দেওয়া যায়, বিয়ার তরতাজা বিট রয়েছে।
এক একজনের মাইর তো এক এক রকম। আমার কাছে মনে হচ্ছিল যে ওইটা রিক্স, এটা না গেলেও সামনে ধরে গেলেও লাভ।
আরে ওটা যাওয়া গুলি, ওটা চলো যায়।
আমি তো পয়েন্টের খেলা খেলতেছি, আমার তো রেড নিয়ে জরুরি না।
হ্যাঁ, ভালো খেলছেন।
রিক্স নিলে যে মেলা কম পাওয়া যেত।
আবার এক পয়েন্ট নাও পাচ্ছি।
গোল গুটি খেলা ছিল।
আরে 28 আমার 7 এটা খাইছে।
এটা খাইছে।
2 নম্বর
সাব্বাস।
দিয়ে দিলাম।
রেড রেড
রেট তো যায় না,
রেড কোনে
শালান মারলাম কেমন স্টেক আমার ভাইসিয়ে চলে গেল।
কয় রেড উঠবি বলে, রেড আটা আটা নিয়ে আসো, আটা নিয়ে আসো, দুইটা রেড খেলবো একবার।
ওকে এদিক যায়
রেট আগে সেটটা মারবে,
এরকম যায় মারলাম মিস্টেক করলে আম্মা চলে গেল।
কোন সেট? হ্যাঁ
এ যে এই সেটও যায়, আরে সেট, এ যে সেট
কোনতে পারে সেট? তুই তো আবার স্ট্রাইক ছাড়া এটা বাড়িতে খেলতে ধর মাল
রেটই ধরবো না।
স্ট্রাইক টেরা বলে,
নাই তো, এটাই মনে হয় কভার হয়ে যায়।
ওই স্ট্রাইক টেরা।
ইজি দে, কভারটা ইজি দে।
আচ্ছা আলবোলা সহ আলবোলা মায়ের স্ট্রাইক টেরা, হ্যাঁ কত টেরা একসাথে দেখবো আমরা।
ইজি খেলবে রে।
হ্যাঁ এটাই খেলবি, সুন্দর খেলছিস।
এই যে এই সেটটা যায়, এই যে এই সেটটা যায়,
আগে এগুলোটা খেলে নি, তারপরে এই সেট মারাবো।
এই সেটটা, হ্যাঁ
কভার দেবো নাকি?
এই সেটটা একটু মার তুই,
ওই সেটটা হুনকে বাড়ি দিয়ে এটা মারবে।
তোর আগে যা কই তাই মার।
কোনে বাড়িতে ওই সেটটা আগে মারিয়ে নেন,
এই সেটটা মার, এই জায়গা জোরে মার।
পরে ওই জায়গা না থাকলে ওই জায়গাগুলি আবার পরে বাড়িতে হলে পরে পরে আর ওই জায়গাগুলি যাবে না। এ রে মায়ের কেমন হইলো
মায়ের হয় নাই,
নেবে পয়েন্টটা নে তো মজা একটা ক্লিয়ার আছে।
হ্যাঁ, হেন তো ওরকম সেট মারা যায় না, ওই গুটি
নিচের দিকে
সাদা লাগাবো না?
দিয়ে দেয় ডাইরেক্ট।
লস হয়ে গেছে।
আমি যে মার দেওয়ার চাইছিলাম এটা বাড়িতে খেললে পরে আমার খেলা ক্লিয়ার হবে।
না এটা দে, এটা ই করে।
যেটা সেটার গুলি এটা গেছে ওই পাশে আর এটা আছে
হ্যাঁ
হেনতে এই জায়গা সেট ডাইরেক্ট গুটি দিয়ে দেওয়া লাগে,
গুটিতেই তো মারবি।
এরে সাদাটা নামা দেই।
অ্যাঙ্গেলে না লাগলে সেট দেয় নাই।
এরে দৌড়ে সাদাটা নামা দিই।
মানে তো অ্যাঙ্গেল হয়ে রয়েছে, তুই তো তোর ওই গুলিতে লাগে নাই।
অ্যাঙ্গেল তো ওই গুলিতেই অ্যাঙ্গেল হওয়া যাবে, আপনি ওই গুলিতে মারলে ওই তো পেটে মায়ের হয়ে গেছে।
নে রেডমেড খেলে দিছিস কোনো।
এটা টুকি দিয়ে দেন। ওরে কি কষ্ট রে, উই
কোন পাশে ট্যাপ দেবে? এক বেশি না, সেট খাইছি আমি।
তাহলে ট্যাপ দেবো ওর কি ওইগুলি যায়?
হ্যাঁ ট্যাপ
দ্বিতীয় বি মনে কর, দ্বিতীয় বি।
গুটি উপর বিটু কোপ দেওয়া লাগে।
তাহলে আমি বসা দেবো।
দে এটা ধর।
মাইরে দেন চলে গেলি গেল।
দে রে। সিটি খেললাম। দিলি পরে কষ্ট। এসব গুটি তোর মিস হয়ে যাচ্ছে কেন? ভালো খেলতে তো।
আর রিক্স নাই, মার ওভার বিটি মার।
যায় না। কাটিং না, কাটিং দিবা। কাটিং দিলেই হল।
ওরে মার, ওটির পার দেওয়া লাগেছে।
খেলে দে ওইটা, তুই তো এটা খেল।
কালারটা মিস।
হ্যাঁ ভালো মার, ভালো মার, না ভালো মার, বলে না গেলে কিছু করার নেই।
মার চলে গেছে, মার।
ও যত দূরই হোক আর যাই হোক যেটাই হোক,
ওই ওই তাহলে কি এই গেম তাহলে খেয়া দিতে বুঝছিস?
6 12।
কে কেবল 12 হয়েছে। ডিএম ভাই যা কয়ে গেলে তাই হয় নাহি।
10টা পয়েন্ট ধর আমার
বিড়ি 5-6 প্যাকেট আছে না?
ওর হিট, ওর হিট,
আছে বিড়ি আছে।
প্লেয়াররা ভয় পাওয়া গেছে বুঝছিস।
হ্যাঁ, প্লেয়ারটা ভয় পেয়ে গেছে তাড়াতাড়ি। 12 পয়েন্ট নিয়ে।
শোন, তুই স্ট্রাইক তেরা মেরা যাই করিস না না করিস, ভালো করে খেল।
আরে
আমার খালি মিসটা তুই হলো
ভালো করার কথা বলি কেমন তুমি আমি খারাপ খেলতেছি
না, এখন ভালো খেলতেছিস আগের থেকে। আর মায়ের ভালো হচ্ছে, গুটির ফাল দি, কিন্তু মায়েরগুলো ভালো হচ্ছে।
রেডি দল
হ্যাঁ ধর, ভালো মায়ের, কিচ্ছু করার নেই।
রেটটা কোনতে মার? ওই মার।
এটাও ভালো মার।
আরে
মার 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 চলে গেছে।
এই যে সাপোর্ট বাড়া লাগানি।
ওরে শট,
শট নাই
এই গুটি খেলে দে।
কেন?
আরে কি খেলা খেলে ব্যাস, স্ট্রাইকই ঢোকে না।
এখন তো একটু রিস্ক হয়ে যায় রে।
সেট।
আরে আমার এই সাদা বাড়িতে খেলে খেলা ক্লিয়ার হয়ে যাবে।
কোন সাদাটা বাড়িতে?
আমার এই সাদা বাড়িতে
তুই কি পাগল হয়ে গেছিস? ওই হনে যায় নাই তাই ক,
এই দেশে না
যায় হনে ওইটা লাগলে যায়।
দ্বিতীয় বেড। হ্যাঁ
ফাঁকা আছে, ফাঁকা।
আরে খেলা রে, বাড়িতে সেটটা মারেন।
বাড়িতে সেট মারলে হয় না, ওখানে যা খেলছিলাম এখন আমার ক্লিয়ার হয়ে গেছিল।
এই যে এইগুলি, এইগুলি
কোনগুলি? এগুলি আমি ব্যবস্থাটা করে নিতাম।
এটা ভালো কথা কইছেন। নেন, ওই ছয়ের ঘরের নামটা আমি বুঝতে পারছি, ছয়ের ঘরের নামটা পড়াচ্ছে।
গুলিটা অনেক ফাঁক ছিল কোথায়?
এই হিটটা চেক দিল তোর গেম, এই হিটটা চেক দিবি বুঝছিস?
তাহলে বললাম তো ফাঁক আছে, ফাঁকে ঢুকতে পারে।
হাত না ছড়ান তো দেই
সরি, দুঃখিত, সরি।
তুই মেয়ে খেলতে
17-18 জন যাচ্ছে সেজন্য গেম ছিল না, একবার 25ই তারপরে এক পয়েন্ট, তারপর তার আগে আমরা 6 পেয়েছি, তারপরে এক পয়েন্ট।
শালা কি প্লেয়ার সময়
গিরা খাইছে বুঝছিস, গিরা খাইছে
ভালো আছে।
এই এরা ও কথা কয় না কো, ও কথা কইলে পারে কি হয়? আমিও আর কিছু করলাম না, আমি শুনছি বুঝতে পারছি।
ওটা মনে হয় বসে নাই।
বহার আগে জানি গেছে।
রান ভালো হয়েছে,
এই দেখো দেখো দেখো, এটা পাইছি, এটা পাইছি।
সুন্দর হয়েছে।
কর না, ছয়ের ঘরে নামটা পড়াবি রে।
কালা খেল, শিওর খেল, শিওর খেল। আরে শালা রে, রেড কভার দিব, ওটাতে রেড কভার। এই এনে খেল, এনে খেল, রেড কভার দিব, রেড কভার দিব, ওটা খেল।
তুই বলে যায় আমার এই সোজা স্ট্রাইকটা মারলেই চলে যাবে।
আরে সর, 3 6 18, 18 বাই নিয়ে তাজা জুম্বো লম্বা প্লেয়ার গুলো, তাজা লম্বা প্লেয়ার গুলো এরকম করে নিলি খাচ্ছে। ডিম ভাই, এ আপনি কি কয়া গেলেন?
লায়া আছে নাই।
লায়া আসে না, এরকম হয়তো কথা এক হচ্ছে। ওভারটেক করতে হবে তাহলে কিন্তু আরে মনে হচ্ছে।
করে
100 হলে 500 ভালো লাগে।
সব কিন্তু ভালো খেলতেছে এখন, ঝুলে উঠছে শেষ পর্যন্ত এসে।
আমি খেলতে পারলে কাম হবে তাহলে তোর একটা বুঝতে
এখন যা মারতেছিস গুলি মিস হলেও আমি করছি ভালো মারছিস, যেটা ভালো সেটা ভালোই বলতে হবে।
তুই খেয়াল তো খেল।
আরে কতগুলো বসে
কিন্তু পয়েন্ট 6 করে
খেলা কাম নাই।
মানবি
হ্যাঁ নাই
মার হবে তুই খেল,
তাহলে কি হাত ছাড়ি দিবি?
শট আবার মিস।
তারপর
তুই কলা তো ওইটা দুইটা নিবার পারবি না, ডবল
বাড়ি মার দিস না,
এটাই গেম।
ওইটাই খেলি আগে।
এটা চাস না।
শালা মানতেছে না, কোনো কিছুই বাধা মানতেছে না।
করতেছে দেই
কাম আছে তো এটা সর খেলতে, ওই খেল, এটা ধরা দিবি, তুমি মার সুন্দর করে দিবি আস্তে করে।
মার
যাবে নি
মারলেই যায়।
বাড়ানোর কোনো জায়গা নাই, খাওয়াই লাগেও যায়।
আরে মায়ের হয় নাই, মায়ের হয় নাই কো, বয়তে বয়তে মায়ের হয়েছে, ও মায়ের হয়নি।
মায়ের হয় নাই, মায়ের হয় নাই, মায়ের হয় নাই, মায়ের হয় নাই, মায়ের হয় নাই,
এই যে কভার
মায়ের হলে পারে সাদাটা আর ওইটা আরো পিছিয়ে যেত না।
মায়ের হয় নাই, আমি তো বললামই মায়ের হয় নাই।
ওটা থাকতে এটা কভার দেওয়া যায় না, তারপরে ওটা শিওর একটা গুটি
আশা ছিল তো বুঝছিস, গুটি এরকম বসা বসা
আমি বলছি গেমে কি হওয়া যায় না এখন?
আর দরকার আমি খেলি ব্যাপার নাকি বাড়ি
আর ওটা মারলে ওটা সাপোর্ট মনে যাবে না,
ও খেলা লাগবি কে? ও খেলে তো লাভ নাই কো, ও তুই ও তো ওইটা মারে, ওই তুলে দে, মাইটটা সরা দিয়ে তুলে দে।
তারাই দিয়ে নিবে। হয় না।
তাও সরল না।
শোন,
মায়ের হয় না তো।
এই গুলিটা কি খেলতে পারিস?
কোন পাশে?
হ্যাঁ খেল।
ওই দুই পাশেই গুটি।
ও ফাঁকা দিয়ে ধরবে নি, যখন ফেভার ভালো তখন চলে যাবে নি।
ওরে মার, ওই যে ওইটা দিয়ে
ওটা দেবো ব্যাস খেলে দেবো পকেটে খেলে দিয়ে এইটা দিয়ে দিই।
হ্যাঁ দে, খেলে দে।
এটা ভালো কথা কয়েছে।
এইটা ধরেই যাবে নিবাল।
শালা যা লস হলো,
কয় এটা বলে ধরে যাবে নি।
লস আনে তোর মিস তাহলে তোর কতগুলো গুটি আছে।
শর্ট,
লস হয়ে গেছে রে, লস হয়ে গেছে।
কোনো লস নাই, মিস পাবেন, মিস পাবেন, খেলেন আপনি।
লস কেমন আছে দেখ, আগে ওদের
বাড়াই যায় বাল, বাড়াই যায়।
এই গুটিটা এই বিটে খেলা যায়, এই মাঝেরটা
ক্লিয়ার।
ওই দে
হ্যাঁ এই বিটে খেলা যায়।
কে এমনিই তো রয়েছে, হালকার পা ছোট একটা মায়ের রয়েছে, খেলুক না কে, মাঝখানটা খেলেন, ওটাও খেলেন, সব খেলেন।
শালার পাগল,
এই দুটো, এই দুটো ওই পকেট খেলেন।
এইটা তো ওই পাশেরটা ভালো মারে না।
আর এটা রাখবি কিভাবে?
আচ্ছা তাহলে খেল,
এইবার হলো পয়েন্ট হলো ও লোবে এইবার।
মাঝেরটা খেললে পারে এটাও ফ্রি ভাবে খেলা যায়, বুঝিস না?
মাঝেটাই
ওই লাগানি গুলোটাও খেলেন ওই পকেট।
ওটাও খেললি
কিছু নাই রে।
আরে লাগবি কে লাগানি গুলি না। হ্যাঁ আরে 29 হচ্ছে।
ছক্কা। ও না রে, আরে মান না কি রে,
প্লেয়ার আসছে 3 দিন 4 দিন পর পর ডোজ কমপ্লিট করে চলে যাচ্ছে। হ্যাঁ শর্ট ট্যাপ দিলি
সাদাটা ফেলা নিলে সবচেয়ে ভালো হইতো।
ফেলাবে চাইছিল না।
সে কালা আউট মারা চাইছিল।
জাগার মাল জাগাই আছে।
আপনি যদি কালা মান না নিয়ে যদি সাদাটা ফেলা নিতেন তাহলে আপনার পয়েন্ট
হ্যাঁ
না আমি ভিতরে মারছিলাম, বুঝছিস, ভিতরে মারছিলাম, সামনে যাবে।
পাবেন। ওই তো।
গেলি হলো সুমনের মতো।
দাদা আমরা মারলাম, কাটে লেগে আবার তোর মিশে দেবো।
তুই ফার্স্ট পকেট মার, গুলি মিস রয়েছে।
ফার্স্ট
পয়েন্ট ধরা পয়েন্ট ধরে।
চলেই গেছে না।
ওই দে, আমি মনে মনে যা কইছি আমি তাই মারবার চাইছিলাম, আমি ওরা কষ্ট মারে না,
আরে না,
মারি নাই তো আমি এদিক এদিক এই মারলে কি এদিক আসে?
ও স্ট্রাইক বাড়ায় না। আপনি স্টেপ বসা আঙুল দেয়নি ওই দিক কোন দিক যাবে?
কথার ভিতরে পড়ে আসলেই।
ভালোভাবে মারো না এসব ভাই।
হ্যাঁ ফুল বলে তুমি অমালি হবে না, তোমার সোজা হতে হবে।
কই কনে মারবো?
এ রে
নাই আমার, বুঝছেন?
হ্যালো,
হ্যাঁ ডিএম ভাই যা কাছে তাই হবে।
হ্যাঁ।
তোর কত হইলো? 19 হয়েছে।
আমি যা কইছি তাই হয়।
19 ভাই নীল। হ্যাঁ।